মানুষে বলে, কপালে যা আছে তাই হবে, আর আল্লাহ বলে, আমায় তুমি ডেকে দেখো, তোমার ভাগ্য বদলানোর ক্ষমতা শুধু কেবল আমারই আছে। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকের ভিডিওটা হচ্ছে বেশ কয়েকদিন আগে, এডিট করার জন্য ভিডিওটা আর ছাড়তে পারিনি, তাই আজকে সময় করে ভিডিওটা এডিট করে ছেড়ে দিলাম। এই ভিডিওটা ছিল কোনো এক শুক্রবারে। ওই শুক্রবারে গিয়েছিলাম ঘোরার জন্য। আর এখন তো প্রায় অনেক দিন ধরে ঘোরাঘুরি বন্ধ, কোনো জায়গায় ঘুরতে যাওয়া হয় না ঠান্ডার কারণে। এই জায়গাটা কোথায় যারা মিরপুরে থাকেন আশা করি অনেকেই চিনতে পারবেন, আর যারা চিনতে পারবেন তারা আমাকে কমেন্ট করে জানাবেন এই জায়গাটা কোথায়। জায়গাটা কিন্তু খুবই সুন্দর, একদম ছবির মতো। আমরা যখন গিয়েছিলাম তখন তো জায়গাটা আরও বেশি সুন্দর লাগছিল, কারণ তখন সূর্য অস্ত যাওয়ার সময় হয়ে গেছিল। আমার খুবই পছন্দের একটা জায়গা, মাঝে মাঝে সময় পেলে আমি চলে যাই। ফ্যামিলির সাথে টাইম কাটানোর জন্য ভালো একটা জায়গা। আপনারাও যদি আপনাদের ফ্যামিলির সাথে ভালো একটা সময় কাটাতে চান তাহলে যেতে পারেন। এই জায়গাটা হচ্ছে বেড়িবাঁধ, মিরপুর বেড়িবাঁধ বলে মনে হয়, আমি সঠিক জানি না, আমি চিনি বেড়িবাঁধ বলেই। আর পিছনের নৌকাগুলো দেখলে মনে হচ্ছে যে আমি গ্রামে চলে গেছি। অনেক দিন পরে এরকম দৃশ্য দেখলাম, দেখে তো মনটা জুড়িয়ে গেল। আপনাদের কাছে জায়গাটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এখান থেকে গোলাপ বাগানেও যাওয়া যায়, আরও সামনে গেলে বড় বড় নৌকা পাওয়া যায়, ওগুলো দিয়ে গোলাপগ্রাম যাওয়া যায়। আমি অনেক আগে একবার এদিক দিয়ে গোলাপগ্রাম গিয়েছিলাম, গোলাপগ্রামও কিন্তু অনেক বেশি সুন্দর। ঢাকা শহরের বাচ্চাগুলো এত বেশি ভীতু হয় বলার মতন না। আমার মেয়ে তো পানি ধরতেই চায় না, ওর নাকি অনেক বেশি ভয় লাগে পানি ধরতে গেলে। পরে আমি বললাম, দেখো আমি ধরি, আমার তো কিছুই হয় না, তোমারও কিছু হবে না, দেখো তুমিও চেষ্টা করো ধরতে পারবা। যখন আমি পানি ধরি ওরও ধরতে মন চায়, কিন্তু ওর ভয় লাগে ধরতে। পানিটাও সুন্দর ছিল, ময়লা ছিল না, পানিটা পরিষ্কারই ছিল। পরে মনে হলো শাড়ি পরে গেলে তো আরও বেশি ভালো হতো। ওই জায়গার ছবিগুলো ভালো আসে, সাথে ভিডিওগুলো অনেক সুন্দর হয়। এই দেখেন আমার মেয়ের অবস্থা, পানি তো ধরতেই পারে না, শুধু ভয় পায়। আপনারা আবার ভাববেন না এই শীতের ভিতরে কেন পানি ধরছি। তখন কিন্তু শীত ছিল না যখন এই ভিডিওটা করা হয়েছিল, তখন হালকা হালকা শীত আসছিল, তাই আমাদের পানি ধরতে কোনো সমস্যা হয়নি। তখন তো ঠান্ডা ছিল না বেশি একটা। আর এই জায়গায় কিন্তু বিকাল হলে অনেকেই ঘুরতে যায়, আর শুক্রবারে তো একটু ভিড়টা বেশিই থাকে। ঢাকা শহরে সব জায়গায় শুক্রবার হলে ভিড় লেগে যায়, এমন কোনো জায়গা নাই যে মানুষ নাই, সব জায়গায় মানুষের ভিড় থাকে। তারপরে আমরা তো ঘোরাঘুরি শেষ করে যাওয়ার সময় বেড়িবাঁধ থেকে মিষ্টি, দই আরও মাটির অনেক কিছু নিয়ে গেলাম। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। কথা বলতে বলতে আমার ভিডিওটা শেষ পর্যায়ে চলে আসলো। এখন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।